হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আমরাও বেশ ভালো আছি। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব অর্চিষার গৃহপ্রবেশ, মানে ওর মামার বাড়ি থেকে নিজের বাড়ি আসা। তো এই ডেকোরেশনগুলো ওর পাপা, ঠাম্মা, কাকাই, দাদুভাই সবাই মিলে করেছে। তো ফার্স্ট আমরা করলাম ওই চাল উল্টানো, তারপরে হবে আলতা পায়ে ছাপ। এটা সাধারণত আমাদের বাঙালিদের হয় না, তো আমাদের খুব ইচ্ছা ছিল যে এইভাবে ওর গৃহপ্রবেশটা করব। তো সেই মতোই সবাই ডেকোরেশনটা করে রেখেছিল। এই দেখো আমি কি করলাম, পুরো ছাপটা পায়ে, মানে আলতাটা পায়ে ওর ওঠেই নি, এই জন্য দেখো ভালো করে ছাপটা হচ্ছে না। দেন আরেকবার ট্রাই করলাম, কিন্তু একটা ভয়ও লাগছিলো যে আলতাটা ওর স্কিনে স্যুট করবে না, ইনফেকশন কিছু হয়ে যাবে, হয় না বাচ্চাদের স্যুট করে না অনেক কিছু, তারপরে আলতা তো বিশেষ করে, তাই জন্য একটু ভয়ে ভয়েই এই কাজটা করেছিলাম। দুধের মধ্যে একটু আলতা ফেলে এটা করা হয়েছিল। যাই হোক, এইভাবেই হলো গৃহপ্রবেশ। দেখে নাও কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানিও। তারপরে হবে আমাদের কেক কাটিং। কেক কাটিং, ও দেখো তো মোমবাতিটা মানে যে ফায়ারিংটা হচ্ছে সেটা দেখতেই ব্যস্ত, কেমন তাকিয়ে আছে দেখো বড় বড় চোখ করে। ব্যাস কেক কাটিং হবে, এই করেই এইভাবেই আমরা ওর welcome করেছিলাম। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো। আর আমাদের ছোট্ট চ্যানেলটিকে বড় করার জন্য আমাদের সাপোর্ট করো, একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকনটি ক্লিক করে রাখো যাতে আমাদের ছোট্ট অর্চিষার নিত্য নতুন বেড়ে ওঠার মুহূর্তগুলো তোমরা সাক্ষী হতে পারো।